না। তাহলে কাঁঠাল খাওয়ার পরে প্রথমে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে পেঁপে।
এরকম কাঁঠাল কত বড় বড় দেখেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
সেটি কি বলেন প্রিয় ভাইরা? পেঁপে। পেঁপে খেলে বিশেষজ্ঞরা বলছেন কাঁঠাল খাওয়ার পরে পেঁপে যদি কেউ খায় তার ত্বকে অ্যালার্জির প্রবলেম হতে পারে।
All these jackfruits are very big in size. এই পাশে আরো একটা আছে।
কিসের প্রবলেম হতে পারে প্রিয় ভাইরা?
এবার এই গাছটা কেটে ফেলেছে, নষ্ট হয়েছে,
অ্যালার্জির প্রবলেম হতে পারে, ইভেন লুজ মোশনের প্রবলেম তার হতে পারে, বিভিন্ন প্রবলেম তার হতে পারে।
এবং সব কাঁঠাল বিক্রি করে দিয়েছে।
এজন্য কাঁঠাল যখন খেয়ে ফেলেছেন পেঁপে তার পর পর খাওয়া যাবে, এটা খেলে আপনার ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে।
এটা প্রায় পঞ্চাশটা কাঁঠাল ছিল, পাঁচশো টাকা বিক্রি করেছে। কিন্তু ঢাকা শহরে এদিকে অনেক এক্সপেন্সিভ।
এক নাম্বার। দুই নাম্বার, কাঁঠাল খাওয়ার পরে কোনোভাবেই আপনি সঙ্গে সঙ্গে দুধ খাবেন না।
এই কাঁঠালটার দাম কত হতে পারে? কত টাকা হচ্ছে? আসলে কাঁঠালটার দাম বেশি না, ফিফটি আর সিক্স টাকা, পঞ্চাশ টাকার ভিতরে you will get this type of jackfruit.
বলেন কি খাবেন না? দুধ খাবেন না। দুধ খেলে বিশেষজ্ঞরা বলছেন যদি কেউ কাঁঠাল খাওয়ার পরে দুধ খায় তার পেটটা ফুলতে পারে। তার পেটটা কি হতে পারে?
I'm telling about the size.
ফুলতে পারে। Even তার ত্বকে ফুসকুড়ির সমস্যা হতে পারে। এবং বিশেষজ্ঞরা বলছেন এই কথা যে সাদা রোগের সমস্যা হতে পারে।
তো গ্রামে এরকম। আর আমার সঙ্গে একটা জামতরি, ওরে আল্লাহ, বিশাল সাইজের কাঁঠাল দেখেন।
কি সমস্যা হতে পারে? সাদা রোগের সমস্যা হতে পারে। এই জন্য যেহেতু কাঁঠাল খাওয়ার পরে দুধ খেলে সমস্যা আমাদের হতে পারে, এই জন্য হাদিস অনুযায়ী যেটা নিজের ক্ষতি হয়, আমরা কখনোই কাঁঠাল খাওয়ার পরে
আচ্ছা যাই হোক, এগুলো খুব সুস্বাদু কাঁঠাল এবং খুব।